Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল জিকের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন প্রকল্প সম্পর্কে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে কী কী প্রকল্পের চালু করেছে সেসব সম্পর্কে। এটি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তাছাড়া এই প্রকল্প থেকে একটি দুটি প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা গেছে, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, দুয়ারে সরকার প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার কুড়ি সালে, অর্থাৎ দু হাজার কুড়ি সালে দুয়ারে সরকার প্রকল্পটি শুরু হয়। এই দুয়ারে সরকার প্রকল্পের উদ্দেশ্য হলো রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার একুশ সালে, অর্থাৎ দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু হয়। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মূল উদ্দেশ্য হলো মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সাহায্য প্রদান করা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কন্যাশ্রী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার তেরো সালে, অর্থাৎ দু হাজার তেরো সালে কন্যাশ্রী প্রকল্প শুরু হয়। এই কন্যাশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হলো মহিলাদের বাল্যবিবাহ রোধ ও পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান করা। অর্থাৎ যে সমস্ত মহিলাদের অল্প বয়সে বিবাহ হয়ে যায় সেই সমস্ত মহিলাদের বিবাহ বন্ধ করা এবং তাদের আর্থিক সাহায্য করে আবার পড়াশোনার জন্য পুনরায় মনোযোগ করানো। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সবুজ সাথী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার পনেরো সালে, অর্থাৎ দু হাজার পনেরো সালে সবুজ সাথী প্রকল্প শুরু হয়। এই সবুজ সাথী প্রকল্পের মূল উদ্দেশ্য হলো নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান করা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, স্বাস্থ্যসাথী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার ষোলো সালে, অর্থাৎ দু হাজার ষোলো সালে স্বাস্থ্যসাথী প্রকল্পটি চালু হয়। এই স্বাস্থ্যসাথী প্রকল্পের মূল উদ্দেশ্য হলো দশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা প্রদান। অর্থাৎ প্রত্যেকটি মানুষ যারা এই প্রকল্পের আওতায় আছে তারা দশ লক্ষ টাকা পর্যন্ত বীমা প্রদান পাবে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প কত সালে শুরু হয়?
আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার ষোলো সালে, অর্থাৎ দু হাজার ষোলো সালে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্পটি শুরু হয়। এই সেফ ড্রাইভ সেভ লাইফের আসল উদ্দেশ্য হলো পথ দুর্ঘটনা আটকানো। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, রূপশ্রী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার আঠেরো সালে, অর্থাৎ দু হাজার আঠেরো সালে রূপশ্রী প্রকল্পটি শুরু হয়। এই রূপশ্রী প্রকল্পের আসল উদ্দেশ্য হলো আঠেরো বছর পেরোলেই মেয়েদের বিবাহের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদান করা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, হাসির আলো প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার কুড়ি সালে, অর্থাৎ দু হাজার কুড়ি সালে হাসির আলো প্রকল্পটি শুরু হয়। এই হাসির আলো প্রকল্পের আসল উদ্দেশ্য হলো গ্রামীণ ও শহরাঞ্চলের অত্যন্ত গরিব যারা ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করেন তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, পথশ্রী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার কুড়ি সালে, অর্থাৎ দু হাজার কুড়ি সালে পথশ্রী প্রকল্পটি শুরু হয়। এই পথশ্রী প্রকল্পের আসল উদ্দেশ্য হলো পুরনো সড়কের মেরামত করা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, খাদ্যসাথী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার ষোলো সালে, অর্থাৎ দু হাজার ষোলো সালে খাদ্যসাথী প্রকল্পটি শুরু হয়। এই খাদ্যসাথী প্রকল্পের আসল উদ্দেশ্য হলো প্রকল্প আওতাভুক্তদের মাথাপিছু দু টাকা কেজি দরে চাল ও গম প্রদান করা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, শিক্ষাশ্রী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার চোদ্দো সালে, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে শিক্ষাশ্রী প্রকল্পটি শুরু হয়। এই শিক্ষাশ্রী প্রকল্পের উদ্দেশ্য হলো পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সুফল বাংলা প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার চোদ্দো সালে, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে সুফল বাংলা প্রকল্পটি শুরু হয়। এই প্রকল্পের উদ্দেশ্য হলো চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরাসরি কৃষিজ পণ্য সংগ্রহ করে যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কৃষক বন্ধু প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার উনিশ সালে, অর্থাৎ দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্পটি শুরু হয়। এই কৃষক বন্ধু প্রকল্পের উদ্দেশ্য হলো কৃষকদের আর্থিক অনুদান ও দুই লক্ষ টাকার জীবন বীমা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, উৎকর্ষ বাংলা প্রকল্প কত সালে শুরু হয়?
আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার ষোলো সালে, অর্থাৎ দু হাজার ষোলো সালে উৎকর্ষ বাংলা প্রকল্পটি শুরু হয়। এই উৎকর্ষ বাংলা প্রকল্পের উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়া। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, বাংলাশ্রী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার কুড়ি সালে, অর্থাৎ দু হাজার কুড়ি সালে বাংলাশ্রী প্রকল্পটি শুরু হয়। এই বাংলাশ্রী প্রকল্পের উদ্দেশ্য হলো ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে উৎসাহ প্রদান করা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার একুশ সালে, অর্থাৎ দু হাজার একুশ সালে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প শুরু হয়। এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের আসল উদ্দেশ্য হলো পড়াশোনার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্টদের ঋণ প্রদান করা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, মানবিক পেনশন প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার আঠেরো সালে, অর্থাৎ দু হাজার আঠেরো সালে মানবিক পেনশন প্রকল্প শুরু হয়। এই মানবিক পেনশন প্রকল্পের উদ্দেশ্য হলো প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক এক হাজার টাকা করে দেওয়া। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, ঐক্যশ্রী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার চোদ্দো সালে, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে ঐক্যশ্রী প্রকল্পটি শুরু হয়। এই ঐক্যশ্রী প্রকল্পের উদ্দেশ্য হলো সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, শিশু সাথী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার তেরো সালে, অর্থাৎ দু হাজার তেরো সালে শিশু সাথী প্রকল্পটি শুরু হয়। এই শিশু সাথী প্রকল্পের আসল উদ্দেশ্য হলো দরিদ্র পরিবারের বারো বছরের কম বয়সী শিশুদের হার্টে অস্ত্রোপচার বিনামূল্যে করার ব্যবস্থা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, যুবশ্রী প্রকল্প কত সালে শুরু হয়? আমাদের সঠিক উত্তরটি হলো দু হাজার তেরো সালে, অর্থাৎ দু হাজার তেরো সালে যুবশ্রী প্রকল্পটি শুরু হয়। এই যুবশ্রী প্রকল্পের উদ্দেশ্য হলো রাজ্যের শ্রম দপ্তরের অধীন এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্তদের মাসে দেড় হাজার টাকা করে প্রদান করা। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।